পুরাকথনে আপনাদের স্বাগতম। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি। আজকে নিয়ে এসেছি এক নতুন গল্প, দ্বারকার ধ্বংস ও শ্রীকৃষ্ণের মৃত্যু। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুটো পন্থী আজকের দিনে যতটা প্রযোজ্য, মহাভারতের যুগেও ততটাই প্রযোজ্য ছিল। ভগবান শ্রীকৃষ্ণ মানব রূপ ধরে যখন এই ধরাধামে জন্মগ্রহণ করলেন, সেই সময় তার মৃত্যু নিশ্চিত হয়ে গেছিল। আজকে আমরা সেই পরম প্রভুর সম্বরণ লীলা সম্পর্কে জানব। আমরা জানব যে শ্রীকৃষ্ণ ভগবান হওয়া সত্ত্বেও তার করুণ পরিণতি হয়েছিল মৃত্যুর সময়, এবং মৃত্যুর পরে তার গোলকধাম যাত্রা সম্পর্কেও জানব। আসো শুরু করি দ্বারকার ধ্বংস ও শ্রীকৃষ্ণের মৃত্যু। সময়টা মহাভারত যুদ্ধের সমাপ্তিকাল। আকাশে বাতাসে ক্রন্দনের রোল আর বিষের ধোঁয়ায় আচ্ছন্ন। যারা যুদ্ধে জিতেছে এবং যারা যুদ্ধে হেরেছে, উভয় পক্ষই শোকাহত ও আপনজনের বিরহে মর্মাহত। চোখের জল যেন শুকিয়ে গেছে সবার। দুঃখ এতটাই গভীর যে যে কোনো অভিব্যক্তি তার কাছে মূল্যহীন হয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বাসুদেব যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের সিংহাসনে বসিয়েছেন। স্বজন হারানোর বেদনায় মর্মাহত বাসুদেবের সঙ্গে এমন সময় দেখা হলো গান্ধারীর। একশো পুত্র সমপাষাণের ভারে মুহ্যমান তিনি। কৃষ্ণ যখন গান্ধারীর মুখোমুখি হলেন, তখন গান্ধারীর শোক ক্রোধে পরিণত হল। গান্ধারী এক মুহূর্ত থেমে গিয়ে বললেন, হে বাসুদেব, আমি এই যুদ্ধের জন্য যুধিষ্ঠিরকে দোষারোপ করি না। এই ভয়াল ভয়ঙ্কর ধ্বংস ও প্রবল আর্তনাদের কারণ হিসাবে আমি আপনাকেই দেখতে পাচ্ছি। আপনি সেই কৃষ্ণ যিনি এই যুদ্ধ ও তার প্রভাবের জন্য দায়ী। আপনি চাইলে এই যুদ্ধ বন্ধ করতে পারতেন, এই রক্তপাত এড়াতে পারতেন, অনেক হত্যা আটকাতে পারতেন, কিন্তু আপনি তা করেননি।
আপনি কে এবং আপনার অপার ক্ষমতা সম্পর্কে আমি সব জানি। আমি জানি যে আপনি ভগবান। আমি জানি আপনি সেই যিনি এই দূত সভায় দ্রৌপদীর বস্ত্র হরণ হওয়ার থেকে বাঁচিয়েছিলেন। আমি জানি আপনার জন্য পাণ্ডবরা জয় লাভ করেছে। আমি এও জানি যে আপনার জন্যই মহান দ্রোণাচার্য, মহামহিম ভীষ্ম ও সূর্যপুত্র কর্ণ বধ হওয়া সম্ভব হয়েছে। আমি সব জানি বাসুদেব। এই কৌরব আর এই পাণ্ডবদের মধ্যে যুদ্ধ রোধ করা আপনার পক্ষে খুব সহজে সম্ভব হতো। আপনি যদি চাইতেন তাহলে এই যুদ্ধই হতো না, কিন্তু পরিবর্তে আপনি নীরব দর্শক হতে বেছে নিয়েছেন এবং কিছুই করেননি। যদি কেউ আমার অভিশাপের প্রাপ্য হয় হে বাসুদেব, তবে সে আপনি। হে যদুনন্দন, শোনেন তাহলে, যেমন ভাবে ভাই ভাই যুদ্ধ হয়ে আমার এই পুরো কুরুবংশের নাশ হলো, ঠিক সেইভাবে আপনার যদুবংশ ভাই ভাই যুদ্ধ করে শেষ হবে। যেইভাবে কুরু নারীগণ বুকে প্রহার করে ক্রন্দন করছে, ঠিক সেইভাবে যদু নারীগণও হা হুতাশ করবে। যেমন ভাবে আমার নগর শোকে ডুবে আছে আজ, ঠিক সেইভাবে আপনার পুরো নগর সমুদ্রের তলায় ডুবে যাবে। আর আমি ভাগ্যশালী যে আমি এসব দেখতে পাই না। কিন্তু হে বাসুদেব, আপনি আপনার যদুকুলের সর্বনাশ নিজে চোখে দেখবেন। একথা বলার পর গান্ধারী কান্নায় ভেঙে পড়লেন। যখন ওনার সম্বিত ফিরে এলো তখন উনি প্রলাপ করতে থাকলেন, এ আমি কি বললাম? আমি ভগবানকেই অভিশাপ দিয়ে ফেললাম। এখন আমি কি করি? হে বাসুদেব, আমাকে ক্ষমা করে দিন। হস্তিনাপুরের সভায় সবাই শোকচ্ছায় নিমজ্জিত হয়ে গেল। হস্তিনাপুরের রাজসভা অন্ধকারে পড়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণ নির্বিকার। কৃষ্ণ দৌড়ে গান্ধারীর কাছে এলেন ও মনোমুগ্ধ স্বরে বলে উঠলেন, হে মাতা, আপনি ব্যর্থ বিলাপ করছেন। যেমন ভাবে একজন প্রসন্ন মাতার আশীর্বাদ এই পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না, ঠিক তেমনি একজন দুঃখী মায়ের অভিশাপও কেউ আটকাতে পারবে না। আমি অনেক মাতার আশীর্বাদ মাথা পেতে নিয়েছি, এবার আমি আপনার অভিশাপও স্বীকার করে নিলাম মা।
গান্ধারী শোকস্তব্ধ হয়ে বলে উঠলেন, হে কৃষ্ণ, আমায় ক্ষমা করে দিন, এ কি ভুল করলাম আমি? কৃষ্ণ বলে উঠলেন, না মাতা, যা হয় তা ভালোর জন্যই হয়। মহাভারতের যুদ্ধে সকল জনপদ অংশ নিয়েছে ও তাদের শুদ্ধিকরণ হয়েছে। যাদবরা এই যুদ্ধে অংশ নেয়নি, তাদের মধ্যে অশুদ্ধতা দিন দিন বাড়ছে। নতুন যুগ আসছে মাতা, সেই যুগে পাপের বোঝা এর থেকে আরো কয়েক গুণ ভারী হবে। তাই সমস্ত জনপদের পূর্ণ শুদ্ধিকরণের জন্য সম্পূর্ণ ধ্বংস প্রয়োজন। আমি আপনাকে কথা দিচ্ছি মাতা, যখন আমার যদুবংশের নাশের সময় আসবে তখন আমি সবার আগে সুদর্শন চক্র দিয়ে আমার যদুবংশের বুকে আঘাত করব। এই মহাভারত পর্বের ছত্রিশ বছর পরের কথা। দ্বারকানগরীতে বিপুল মদ্যপান ও চরম অনাচারের সূত্রপাত হয়েছে। অনেক বছর আগে একবার শ্রীকৃষ্ণের শিবের মতো গুণসম্পন্ন একটি পুত্রলাভের ইচ্ছা হয় এবং সেই মতো কৃষ্ণ নির্ভীতে গিয়ে সারা অঙ্গে ভস্ম মেখে এবং বলকল অর্থাৎ গাছের ছাল ধারণ করে শিবের আরাধনা করতে আরম্ভ করেন। সেই উপাসনায় প্রসন্ন হয়ে দেবী পার্বতী এবং মহাদেব উভয়ই শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হন তার মনোবাঞ্ছা পূর্ণ করতে। তখন কৃষ্ণ তাদের কাছে শিবের সকল গুণসম্পন্ন একটি পুত্র প্রার্থনা করলে মহাদেব তাকে সেই পুত্র লাভের বরদান করেন। এর কিছুকাল পরেই জাম্ববতীর গর্ভে শাম্বের জন্ম হয়। এটি ছিল দ্বাপর যুগের শেষ প্রান্ত। একবার ঋষি বিশ্বামিত্র, ঋষি কণ্ব ও মহর্ষি নারদ দ্বারকা সফরে এসেছিলেন। কিছু যাদব যুবক ও শাম্ব বিশিষ্ট ঋষিদের কাছে গিয়ে তাদের নিয়ে কৌতুক করতে থাকল, কারণ তারা সকলেই মদ্যপ অবস্থায় ছিলেন। তাদের মধ্যে কৃষ্ণপুত্র শাম্ব অতিরিক্ত মদ্যপান করেছিলেন এবং মজার ছলে শাম্ব গর্ভবতী মহিলার মতো পোশাক পরেছিল কৌতুক করার জন্য।
মদিরার ঘোরে শাম্ব ঋষিদের জিজ্ঞাসা করেন, হে মহামানবগণ, আমি বাভ্রুর স্ত্রী, আপনি কি বলতে পারবেন যে আমার পুত্র হবে না কন্যা হবে? ঋষিরা তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে তাদের সঙ্গে অপকর্ম করা হচ্ছে। তারা যুবককে অভিশাপ দিলেন, বাসুদেব পরিবারের এই বংশধর শাম্ব একটি মুষল প্রসব করবে, যা যাদবদের ধ্বংসের কারণ হবে, আর এই মদিরা যা যাদবদের ধ্বংসের অন্য একটি কারণ হবে। মুসলমানের লোহার দণ্ড। জন্ম হলেই মৃত্যু আছে, উৎপত্তির বিনাশ, এটাই চরম সত্য ভেব বারো মাস। মৃত্যু ভয় থেকে তাই মুক্ত রহচিতে, অমৃতময় কৃষ্ণ পারে না মৃত্যুকে এড়াতে। যথাসময়ে শাম্ব এক মুষল প্রসব করে এবং সারা যদুবংশ এতে প্রমাদ গুনল। বলরাম তাড়াতাড়ি সেই মুষল চূর্ণ করে নদীর তীরে ফেলে দিলেন, যাতে এই মুষলের আঘাতে কারোর কোনো ক্ষতি না হয়। নিয়তির প্রভাবে সেই চূর্ণ থেকে শত শত ঘাস বেরোতে থাকে সমুদ্র তীরে। ঘাসগুলো খুব সুচালো ও লোহার মতো শক্ত হয়। এই দেখে বলরাম চিন্তিত হয়ে ওঠে আর কৃষ্ণ মৃদুমন্দ হাসতে থাকে। তিনি জানেন যে সময় এসেছে যদুবংশ ধ্বংস হওয়ার। এদিকে যাদবদের মধ্যে উচ্ছৃঙ্খলা চরমে ওঠে। তারা মদ, মদিরা এবং নারীর প্রতি ভয়ঙ্করভাবে আসক্ত হতে থাকেন। যাদবরা মদিরা পান করতে করতে একবার নিজেদের মধ্যে কৌতুক করছিলেন। হঠাৎ মহাভারত যুদ্ধের কথা নিয়ে সাত্যকী, কৃতবর্মা ও কৃষ্ণপুত্র প্রদ্যুম্নের মধ্যে ভয়ঙ্কর এক বচসা শুরু হয়। মদ্যপানে মত্ত সাত্যকী কৃতবর্মার কাছে যান এবং ঘুমন্ত পাণ্ডব যোদ্ধাদের হত্যার পরিকল্পনায় অশ্বত্থামাকে সমর্থন করার জন্য তার সমালোচনা শুরু করেন। শেষ পর্যন্ত সেই সমালোচনা ধিক্কারে পরিণত হয়। তারা তাদের মদ্যপ অবস্থায় একটি গুরুতর তর্কের মধ্যে প্রবেশ করে এবং মুহূর্তের উত্তাপে সাত্যকী কৃতবর্মাকে হত্যা করে।
অন্যান্য যাদবরা যারা মাতাল ছিল, তারা সাত্যকীকে তার কাজের জন্য হত্যা করেছিল। কৃষ্ণ যখন সেখানে এসে দেখে যে সাত্যকীকে মেরে ফেলা হয়েছে, তখন তিনি হতবাক হয়ে যান। এরপর কৃষ্ণ ক্রুদ্ধ হয়ে সমুদ্র তীর থেকে সেই মুষল চূর্ণ দিয়ে দীর্ঘ ও সুচালো মুষল তুলে নিয়ে বাকিদের হত্যা শুরু করেন। যাদবরাও এক একটা করে ঘাস তুলে নেয় এবং সেগুলো এক একটা সুচলো দণ্ডে পরিণত হয় এবং তারা সবাই তাদের মদ্যপ অবস্থায় একে অপরকে হত্যা করতে শুরু করে। কৃষ্ণ, দ্বারকা আর বভ্রু ছাড়া সবাই মারা গেছিল। বলরামও মদ্যপ না হওয়ায় বেঁচে গিয়েছিলেন। অবশেষে মনের দুঃখে বলরাম যোগমার্গ অবলম্বন করে সমুদ্র তীরে দেহত্যাগ করলেন। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ বনপ্রদেশে একটি অশ্বত্থ বৃক্ষের তলায় অসহায়ভাবে চতুর্ভুজ মূর্তিতে ঘুমবিহীন অগ্নি ন্যায় প্রভা বিশিষ্ট হয়ে বাম পা অন্য পায়ের উপর স্থাপন করে তলে বসে রইলেন। এবার আসি রামায়ণের পর্ব। বালি ও সুগ্রীবের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছে। সুগ্রীব দশরথ পুত্র শ্রীরামের সঙ্গে হাত মিলিয়েছে। গাছের পিছন থেকে শ্রীরাম দুই ভাইয়ের ভয়ঙ্কর যুদ্ধ দেখছেন। একসময় পরিকল্পনা মতো তিনি শর সন্ধান করলেন এবং সেই শর সন্ধান করে লুকিয়ে বালির উপর প্রহার করলেন। কাটা উদ্ভিদের মতো বালি পড়ে গেলেন মাটিতে। মৃত্যুর সময় সুগ্রীব তার কোলে তার ভাই বালির মাথা রাখে ও শ্রীরাম তার পাশে এসে বসে। বালি ছলছল চোখে বলে ওঠে, হে রাম, আমি আর আমার ভাই যুদ্ধ করছিলাম। যদি আমার সুগ্রীবের হাতে মৃত্যু হতো তাহলে আমি কিছু মনে করতাম না, কিন্তু দুঃখ এটাই যে আমি জানতেই পারলাম না যে আমাদের মধ্যে কে শক্তিশালী। আমার সঙ্গে অন্যায় হলো। আপনি তো ভগবান, আপনার কি আমার প্রাণ নেওয়ার অধিকার ছিল? তাছাড়া আমি তো মুষ্টিযুদ্ধ করছিলাম, আপনি আমার ওপর অস্ত্র প্রহার করলেন। আপনি ভগবান হয়েও পক্ষপাতিত্ব করলেন।
শ্রীরাম বালিকে বললেন, হে বালি, অনেক অন্যায় ও অধর্মের ফল পেলে আজকে তুমি। ছোট ভাইকে সন্তান সম দেখা উচিত। তুমি তার প্রতি ক্রুদ্ধ হয়েছ এবং তাকে তার প্রাপ্ত সম্পত্তি থেকে দূরে রেখেছ, কিন্তু তবুও তোমার উপর আমার শর নিক্ষেপ করা উচিত হয়নি, কারণ তুমি অস্ত্রহীন ছিলে। ঠিক আছে, ঠিক আছে, পরের জন্মে তুমিও আমাকে অস্ত্রহীন অবস্থায় শর নিক্ষেপ করবে ও সেটাই আমার মৃত্যুর কারণ হবে। আবার চলে আসি আমরা দ্বাপর যুগে। শ্রীকৃষ্ণ মুহ্যমান হয়ে বিনা অস্ত্র ধারণ করে ক্লান্ত শ্রান্ত অশ্বত্থ ছায়ায় বিশ্রাম করছিলেন। এমন সময় জরা নামে এক ব্যাধ ওই মুসলের চূর্ণ বিশিষ্ট লৌহদণ্ড দিয়ে কিছু বাণ তৈরি করেছিল এবং তাই নিয়ে এসে বনের মধ্যে প্রবেশ করল শিকারের অপেক্ষায়। সুন্দর শ্রীকৃষ্ণের চরণকে হরিণের মুখ বলে ভুল করল সে এবং সেই তীর নিশানা করল সেই দিকে। অতর্কিত নিরস্ত্র কৃষ্ণের পায়ে এসে বেঁধে গেল সেই বাণ। এরপর ব্যাধ সেই চতুর্ভুজ কৃষ্ণকে দেখে ভয় পেয়ে তার চরণে পতিত হল এবং সজোরে কাঁদতে আরম্ভ করল। কৃষ্ণ তখন ক্রুদ্ধ না হয়ে ব্যাধকে বললেন, এই জরা ব্যাধ, তুমি ভয় করো না, এটা তোমার পূর্বজন্মের ইচ্ছা যেটা আজ পূর্ণ হয়েছে। এখন তুমি স্বর্গে গমন করো। জরা তার পূর্বজন্ম স্মরণ করে শ্রীকৃষ্ণকে প্রণাম করে স্বর্গ অভিমুখে যাত্রা করলেন। এদিকে কৃষ্ণের সারথি দারুক প্রভুকে খুঁজতে খুঁজতে তুলসী গন্ধে মাখা বায়ু অনুসরণ করে শ্রীকৃষ্ণের সামনে হলেন উপস্থিত। শ্রীকৃষ্ণ তাকে সমস্ত সংবাদ জ্ঞাপন পূর্বক বললেন, হে দারুক, তুমি তাড়াতাড়ি অর্জুনকে খবর দাও, নিয়তির জোরেই দ্বারকা আজই প্লাবিত হবে। অর্জুন যেন আমার সমস্ত আত্মীয় ও মিত্রদের নিয়ে ইন্দ্রপ্রস্থে চলে যায়। আমি আজই পরম ধামে গমন করব। আমার মাতা পিতাকেও আমার শেষ প্রণাম জানিও কিন্তু।
শ্রীকৃষ্ণের সমস্ত কথা শুনে দারুক দেবযানে গমন করলেন হস্তিনাপুর। এখানে গিয়ে যুধিষ্ঠিরকে সমস্ত বৃত্তান্ত বললেন। অর্জুন তার প্রাণ সখাকে শেষবার দেখার জন্য অনুমতি চাইলেন যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠির বললেন, দেখো অর্জুন, তুমি দূর থেকে কৃষ্ণের সঙ্গে কথা বলবে, কিন্তু একদম স্পর্শ করবে না কৃষ্ণকে। আর আমরাও যাব। তুমি যদি ধৈর্য না ধরতে পারো তাহলে এখনই এগিয়ে যাও। অগ্রজের কথা শুনে দারুকের সাথে তৃতীয় পাণ্ডব চলল তার প্রাণ সখাকে শেষবারের মতো দেখতে। চোখ দিয়ে অনবরত জল পড়ছে অর্জুনের। জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন এক যুগের মতো লাগছে। নিমেষেই পৌঁছালেন তারা। অর্জুন দেখতে পেল শ্রীকৃষ্ণ অসহায়ভাবে মাটিতে পড়ে আছেন। বিশ্ব চরাচরের প্রভু আজ বিশ্ববন্দী। সৃষ্টিকর্তা স্রষ্টা আজ আপন সৃষ্টিতেই বদ্ধ হয়ে মাঝে মধ্যে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। জন্ম মৃত্যু এক অদ্ভুত চক্র, যে চক্রের হাত থেকে কারোর পরিত্রাণ নেই, স্বয়ং ভগবানেরও নেই। অর্জুন কৃষ্ণের এরকম অবস্থা দেখে দূর থেকে অশ্রু বিসর্জন করতে করতে বললেন, সখা, আমি এসেছি। তুমি আমায় বলো কোন পিশাচ এরকম কাজ করেছে? আমি তাকে। শ্রীকৃষ্ণ বলে উঠলেন, কাছে এসো সখা, আমাকে স্পর্শ করো। আমি তোমার হাতের স্পর্শে যন্ত্রণা থেকে আরো কিছুটা শান্তি পাই। অর্জুন যুধিষ্ঠিরের কথা স্মরণ করে দাঁড়িয়ে থাকলেন। শ্রীকৃষ্ণ তখন মৃদুমন্দ হেসে কৌতুক করে বললেন, তোমাদের জন্য আমি এত কিছু করলাম, আর তুমি আজ আমাকে স্পর্শ করতে ঘৃণাবোধ করছো সখা। আচ্ছা, তাহলে তোমার গান্ডীব আমাকে দাও, আমি সেই গান্ডীব স্পর্শ করে তোমার স্পর্শ সুখ অনুভব করি। সখার কথা রাখতে অর্জুন তার গান্ডীব বাড়িয়ে দিলেন। শ্রীকৃষ্ণ বললেন, সখা, এবার তুমি আমার প্রিয় পাত্রদের নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে রওনা দাও। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই দ্বারকা নগরী প্লাবিত হবে। তারপর তুমি পরীক্ষিতকে রাজ্যভার তুলে দিয়ে তোমরা পাঁচজন মহাপ্রস্থানের পথে যাত্রা করো। এমন সময় যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব সবাই সেখানে উপস্থিত হলেন।
শ্রীকৃষ্ণ বললেন, এবার আমার যাত্রার সময় হয়েছে, সবাই আমার কাছে এসো। এই বলে তিনি চোখ বন্ধ করলেন আর পরমাত্মার যোজনায় তিনি নিজের আত্মাকে মিলিয়ে দিলেন পরমাত্মায়। ব্রহ্মাদি দেবগণ সেই গাছের নিচে এসে মঙ্গল শঙ্খে নিনাদ করলেন। এক অদ্ভুত জ্যোতিতে ভরে গেল সেই স্থান। এরপর অর্জুনাদি পঞ্চপাণ্ডব সেই মরদেহকে দাহ করতে শুরু করলেন আর দেখতে পেলেন আকাশ পথে উত্তপ্ত হলো ধূম, আর সেই ধোঁয়ার কুণ্ডলী উঠে গেল অনেক দূরে। তাতে ফুটে উঠল শ্রীকৃষ্ণের মূর্তি। শ্রীকৃষ্ণ মানব লীলা সম্বরণ করে গোলকধামে ফিরে যাচ্ছেন। আকাশ পথে দেবতারা জানাচ্ছেন সংবর্ধনা, আর স্বর্গদ্বারে ঝুলছে অসংখ্য পারিজাত মাল্য। বৈকুণ্ঠের সিঁড়ির প্রতিটা ধাপে পাতা হচ্ছে ফুলের আসন। সুরভিত চন্দন ধূপে সেই সিঁড়ি মাতোয়ারা। নানা রঙের আলপনায় বৈকুণ্ঠের দ্বার অলঙ্কৃত করছে অপূর্ব ছায়ামূর্তি। সেই অপূর্ব ছায়ামূর্তি শ্রীকৃষ্ণ চলছে সেই সিঁড়ি বেয়ে বৈকুণ্ঠের পথে। দূর থেকে ধ্বনিত হচ্ছে ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান শ্রীহরি লীলা সংবরণ করে চলছেন গোলকধামে। ওগো, তোমরা সবাই তাকিয়ে দেখো। ওরে তোরা সব শঙ্খ বাজা, ঘন্টা বাজা, বাজারে মাদল, গোলকধামে আজ ফিরে যাচ্ছে কৃষ্ণ। কাট। ওরে তোরা সব শঙ্খ বাজা, ঘন্টা বাজা, বাজারে মাদল, গোলকধামে আজ ফিরে যাচ্ছে কৃষ্ণ ত্যাজি ভূমণ্ডল। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের খবর পেয়ে দেবকী, রোহিণী আর বসুদেব পুত্রদ্বয়ের শোকে বিহ্বল হয়ে দেহত্যাগ করলেন। শ্রীকৃষ্ণের অধিকাংশ স্ত্রী তার সাথে সহমরণে গেলেন। বাকিদের নিয়ে অর্জুন হস্তিনাপুরে যখন রওনা হলেন, তখন পথের মাঝে ভয়ঙ্কর দস্যুদের আক্রমণ হয়। অর্জুন কিছুই করতে পারছিলেন না। সে শর নিক্ষেপ করছিল আর দেখে মনে হচ্ছিল যেন সামান্য পাতা উড়ে যাচ্ছে। যুধিষ্ঠির অর্জুনকে জিজ্ঞাসা করলেন, ভাই, শ্রীকৃষ্ণ কি তোমাকে স্পর্শ করেছিল?
অর্জুন বললেন, না, তবে কৃষ্ণ আমার গান্ডীব একবার স্পর্শ করেছিল। এ কথা শুনে যুধিষ্ঠির আক্ষেপ ভরে বললেন, হে অর্জুন, তোমার সমস্ত শক্তি কৃষ্ণের থেকে ছিল। উনি মানবলীলা সম্বরণ করার সঙ্গে সঙ্গে তোমার গান্ডীবের সমস্ত শক্তি নিয়ে চলে গেছে। তুমি আর কোনোদিন যুদ্ধে জিততে পারবে না অর্জুন। এবং সত্যি সত্যি সেই পঞ্চপাণ্ডব দস্যুদের কাছে পরাজিত হল। যদুকুলের স্ত্রী ও রমণীগণ সতীত্ব রক্ষা করার জন্য চারিদিকে ছুটতে থাকলেন। আর ঠিক সেই সময় শোনা গেল এক প্রবল জলকল্লোল। আকাশ পথে পঞ্চপাণ্ডব দেবযানে করে উঠতে উঠতে দেখতে পেলেন ভয়ঙ্কর সামুদ্রিক জলোচ্ছ্বাসে সারা দ্বারকা নগরী প্লাবিত হল। টুকরো টুকরো হয়ে গেল দ্বারকা আর সমুদ্র বক্ষে তলিয়ে গেল চিরদিনের। এইভাবে সুন্দর সুশ্রী দ্বারকা নগরী চিরকালের মতো সমুদ্রের বুকে বিলীন হল। শ্রীকৃষ্ণকে দাহ করার পর যে কাঠগুলো বেঁচে ছিল সেগুলো সেই প্লাবনে ভেসে উড়িষ্যা উপকূলে চলে আসে। পরবর্তীকালে উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে সেই কাঠগুলো দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নির্মাণ করান। পুরাকথনে আজকে আপনারা শুনলেন দ্বারকার ধ্বংস ও শ্রীকৃষ্ণের মৃত্যু। গল্প পাঠে আমি দিব্যেন্দু মুখার্জি, স্ক্রিপ্টিংয়ে সৃজা মুখার্জি ও বিশেষ সহযোগিতায় অরূপ। এরকম নিত্য নতুন পুরাণের গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Purakathan.